বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও সংসদ সদস্য সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। Dhaka Chief Metropolitan Magistrate Mohammad Mahbubul হকের আদালত এ আদেশ দেন। রোববার 19শে জানুয়ারি আদালত তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। জানা যায়, আইএফআইসি ব্যাংকের চেক ডিজঅনার মামলায় এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। সাকিব ছাড়াও আরও দুইজনের বিরুদ্ধে এই মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। সাকিব ছাড়া মামলার অন্য আসামিরা হলেন গাজী সাহাগীর হোসেন, ইমদাদুল হক ও মালেকা বেগম। এর আগে গত 18 ডিসেম্বর সাকিব সহ চারজনের বিরুদ্ধে সমন জারি করেন আদালত।